আসসালামু আলাইকুম, <clears throat> BivaAgro farm থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাচ্ছি যে আমাদের কিছু কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা আছে এখানে, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। এবং আমাদের ইনকিউবেটর মেশিনের যে আমরা প্রথম স্টেপে ডিম বসায়া যে বাচ্চাগুলো পাইছিলাম, এখানেই কিন্তু আছে দেশি মুরগির বাচ্চা এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা। <clears throat> সবগুলো বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ আমাদের ঠিক আছে, কোনো সমস্যা হয় নাই এখন পর্যন্ত। খুবই হেলদি এবং সুস্থ আছে বাচ্চাগুলো। কয়েকদিন ধরে আবহাওয়া খুবই খারাপ, যার কারণে ওদের যত্ন একটু কমই নেওয়া হচ্ছে আসলে। এবং এর ভিতরে দেখতে পারতেছেন এগুলো আমাদের কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, মাশাআল্লাহ এদেরই বাচ্চা। আর দেশি মুরগির বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, ওদের বয়স অনুযায়ী খুব বেড়ে উঠছে। কলম্বিয়ান লাইট ব্রাহ্মাও ওদেরকে ঠিকঠাক মতো মেডিসিন প্রয়োগ করা হয়েছে, যার কারণেই কিন্তু বাচ্চাগুলো ঠিক আছে এবং ভালো আছে। আমাদের ভিডিওতে আমরা কিন্তু দেখাইছি আপনারা কিভাবে বাচ্চা ইনকিউবেটর মেশিন থেকে নামায়া তাদের কিভাবে যত্ন নেবেন এবং তাদেরকে কিভাবে পানি খাওয়াবেন, লেবু পানি, আখের গুড় এগুলো খাওয়াইতে হবে। ন্যাচারালি যে ট্রিটমেন্টটা ওটা ভালোভাবে দিতে পারলে মাশাআল্লাহ বাচ্চা কখনো সমস্যা হয় না এবং হবেও না। এদিকে কিন্তু মিশরীয় ফাউমি আছে, একদম অরিজিনাল মিশরীয় ফাউমি, মাশাআল্লাহ খুবই ভালো ডিম দিতেছে তারা, ডিমের জন্য বেস্ট মুরগি। কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ওরাও কিন্তু খুব ভালো ডিম দিচ্ছে। এই যে আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মার প্যারেন্টস যেগুলা, এরা কিন্তু এখনো রানিং ডিম দিচ্ছে। এই কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এদিকে জাপানি ব্ল্যাক টেল আছে। তো আসলে কয়েকদিনের ওয়েদার খুব খারাপ, যার কারণে একটু ফার্মটা নোংরা হয়ে গেছে। আর এদেরকে কিন্তু আমরা ছেড়েই রাখি, ব্রাহ্মার বাচ্চা, দেশি মুরগির বাচ্চা। ওখানে আমার কাছে একটা ক্রস বাচ্চাও আছে যেটা দেখতেছেন। এদেরকে সবসময় ছাড়াই রাখা হয়। আমার ফার্মটা আসলে শৌখিন মুরগির জন্যই তৈরি করা, খুব বেশি বড় এরিয়া না, ছাদের মধ্যেই পালন করার তো খুব বেশি বড় এরিয়া না। এদিকে খাবার দাবার রাখার জন্য একটা সেলফ রাখছি, কিন্তু ইঁদুরের জ্বালাতে তো সমস্যা হয়ে যাচ্ছে, যে ইঁদুর এগুলো কেটে ফেলতেছে সব।
ইঁদুর মারা ওষুধ দিতেছি, তারপর কেন জানি থামতেছে না ইঁদুর। এখানে আমাদের সিল্কি ছিল, পার্টেক্স সিল্কি, যেগুলা সেল করে দেওয়া হয়েছে। মুরগিগুলো খুব ভালো ছিল এবং রানিং ডিম পাড়া মুরগি আমি সেল করে দিছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার সুযোগ করে দিবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।